জানাও। আর দর্শক যারা আছেন আপনারা আমাদেরকে বেশি বেশি ইউটিউবের লাইভ কে খুলে দিছে তোমারে? বাইকনা আমার এই ইউটিউবের লাইভ আমি নিজে নিজেই মানে খুলছি, অপশনে যা মানে টিভি দিছি, টিভি দেওয়ার পরে লাইভ অপশন আছে, লাইভে টিভি দিছি, সুন্দর লাইভ তোমার যাহিরা আইসা গেছে অপশন, গো লাইভ আইসে, মানে টিভি দিছি, লাইভ সুন্দর চলতেছে, এমনি করেই দিছি আর কি। লাইভ প্লাসে করে ক্লিক করছি, ক্লিক করার পরে তোমার যাহিরা লাইভ অপশন আছে ওখানে ক্লিক করছি, ক্লিক করার পরে গো লাইভে হয়তো দিছি, হয়ে গেছে গা। এখন দেখি সুন্দর লাইভ হয়ে গেল, এমন করে লাইভ দিলাম। আশা করি বাইকনা বুঝতে পারছাও। আর যদি না বুঝো কমেন্ট করো। ময়না এনে আইসো, ওই আমার গো ময়না আইসে, এখানে আইসো, এই নাই এক মিনিট, এক মিনিট, এনে আইসো, এক মিনিট ময়না, এক মিনিট এনে আইসো। ময়না এই এনে এসেছে, এই ময়না। ঠিক আছে, ভাগনা আবার কমেন্ট করছে, বুঝতে পারছি। যাই হোক, ভালো লাগতেছে। ইউটিউবে আজকে প্রথমে লাইভে আসলাম, লাইভে আইসাই প্রথমেই আমার ভাগনা লাইভে আইসে। যাই হোক, কপালটা ভালো। তে আমরা নেক্সট রবিবারের থেকে প্রত্যেক দিনই শুটিং করার আগে আমরা ইউটিউবে প্লাস প্রোফাইলে আমরা পেজে লাইভ দিমু, পার্মানেন্টলি দিমু আমরা। কারণ হয়তো আমরা ইউটিউবে লাইভ প্রত্যেক কন্টিনিউ দিল্লি দেওয়ার পরে হয়তো আমাদের হয়তো সমস্যাটা দূর হবে। তো যাই হোক, আমাদের ইউটিউবটা হয়তো 6-7 মাস আগেই মনিটাইজ হয়েছে, কিন্তু মনিটাইজ হইলেও কিন্তু আমাদের ভিডিওর ভিউজ বাড়তেছে না, কারণই মানে হয়তো পাই না, কারণটাই বিচারে পাই না। ময়না বাজারে কিসের জন্য আইছে বাইকনা, ময়না আইছিল বাজারে কিসের জন্য বা আইছিল, হয়তো আমি কিংবা কাজের জন্য আইসে, হয়তো ডাকলাম আসলো না। তে যাই হোক, নেক্সট রবিবারে যে আমরা লাইভ দেবো প্রত্যেকটি টিমের সবাই, আমরা আগে লাইভটা দিয়া তার মধ্যে আমরা যে কোনো কাম আরম্ভ করবো। এটা আমাকে প্রত্যেক রবিবারে তো এটা এবার দর্শক সবাই জানবো যে না ওরা প্রত্যেক রবিবারে লাইভ করে। হয়তো আমরা প্রত্যেক রবিবারে 10টার দিকে বা 11টার দিকে লাইভ করলাম। যাই হোক, লাইভটা বাগনা এখান থেকে শেষ করি। আজকে প্রথমে একলা একলা আইসি, একলা একলা লাইভে আসলে মজা হয় না। টিমের সবাই থাকলে সবের পাঁচজন থাকলে পাঁচজনের দিকে মানুষ বেশি থাকলে হয়তো লাইভটা ভালো লাগে। তাই একলা একলা কি লাইভ করবো। তো যাই হোক, নেক্সট রবিবারের থেকে আমরা পানার লাইভ দেবো। যাই হোক, লাইভটা এখান থেকে শেষ করছি। ধন্যবাদ। বাগনা ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। এখন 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 কি করব?